Hello YouTube, this is our channel Mitu Kartik vlog. তো সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলে। আজ 31শে জানুয়ারি 2024 সাল। আমার দিদা, আমি, মা সবাই একসাথে মিলে পিঠে বানাচ্ছি, কারণ আজ আমাদের স্কুলে খাদ্য প্রদর্শনী, সেই কারণে আমরা সবাই মিলে আজকে পিঠে বানাচ্ছি। তার জন্য আমরা বাড়ি থেকে পিঠে পুলি সব বানিয়ে নিয়ে যাচ্ছি। পুলিগুলো মা বানিয়ে দিয়েছে, চষি পিঠাগুলো দিদা বানাচ্ছে। আমি একটু একটু চেষ্টা করছি পিঠেগুলো বানানোর। খাবারগুলো সাজিয়েছি আমি আর আমার ক্লাস ফ্রেন্ড মিলে এই ছোট একটা স্টল দিয়েছি। তো এখন আমরা দাঁড়িয়ে রয়েছি, স্যারেরা আসবে পিঠে টেস্ট করতে। আমরা 2024 সালে ক্লাস 10-এ পড়ি। এই জন্যে কথাটা বলছি, কারণ ভবিষ্যতে ভিডিওটা যখন আমরা দেখব তখন এই দিনটির কথা আমাদের মনে পড়বে যে আমরা পিঠে বানিয়ে স্কুলে স্টল দিয়েছিলাম। তো দেখো সবাই চলে এসছে আমাদের পিঠে দেখতে। স্যারেরও একটু পরে আসবে। সবাই বলছে কত সুন্দর সাজিয়েছো, সবাই আসছে। এই যে আমার আরেকটা ফ্রেন্ড চলে এসছে, আমরা তিন ফ্রেন্ড মিলে। ও চলে যাচ্ছে, বলছে আমি পারবো না। তারপরে পাশে অনেকে স্টল দিয়েছে, ছোট বোনেরা, বড় দিদিরা। তো সবার স্টলকে আমি দেখাচ্ছি। এখানে সবাই নানা ধরনের আইটেম করেছে। তো এটা আমার স্টল, আমি রয়েছি, সবাই আসছে। আমি বলছি কি কি বানিয়েছি। আমার না একটু নার্ভাস লাগছে, স্যারেরা আসবে, কি করব, কোনটা করে সার্ভ করব। সব কিছু রেখে দিয়েছে স্যারেদের জন্য। এটা বানিয়েছে গাজরের হালুয়া, লুচি করেছে, একটা বুনু করেছিল, খুব সুন্দর লাগছিল। এই যে বুনুগুলো কত কিউট। তো তারপরে আরেকটা ভাইয়ের কাছে এসছি, ভাই ক্ষীর করেছে মনে হয় অনেকটা সম্ভবত। তারপরে এসছি এখানে, এখানে করেছিল বাটি সাপটা পিঠে, আর করেছিল ক্ষীরের পুলি করেছিল। তো এটা আমার একটা ফ্রেন্ড, মানে একটা দিদির স্টল, ফ্রেন্ড দিদির স্টল। সবাই বানিয়েছে নানা রকম পিঠে। আবার এই যে আমার স্টলে চলে এসেছি, এবার স্যারেরা আসবে সবাই। এবার আমার তো হ্যালো, এই যে আমি ঋতিকা, আমার ফ্রেন্ড তিশা, আমরা ছোট একটা স্টল বানিয়েছি। কেমন লাগছে আমাদের স্টলটাকে সবাই বলে দিও। অনেক পিঠে বানিয়েছি আমরা, পিঠে মানে 4 রকমের আইটেম করেছি ওই আর কি। তো স্যারেরা আসবে একটু পরে। এই দেখো এখানে ছবি আঁকার কম্পিটিশন হয়েছিল, সেই ছবিগুলো এখন লাগানো হয়েছে। তো এই পিঠেগুলো আমি সাজিয়েছি সম্পূর্ণ চেরি দিয়ে, কিশমিশ, কাজু বাদাম দিয়ে আমি সাজিয়েছি এই পিঠেগুলো। কেমন লাগছে পিঠেটা? মা দিদা বানালেও সাজিয়েছি আমি। আর এই যে ভাপা পুলি আর ভেজ পুলি, এটা আমার বান্ধবী তৃষা নিয়ে এসছে। আর ঝোলের পিঠেগুলো আমি করেছি, ও শুকনো পিঠেগুলো করেছে, আমি ঝোলের পিঠেগুলো করেছি। তো এখনই স্যার আসবে, আমরা দুজন নার্ভাস হয়ে যাচ্ছি স্যারেরা আসে কী করে কী করবে। তো ঠিক আছে, কোনো নার্ভাস নাই। যে বলতে বলতে স্যারেরা চলেও এসছে, স্যারেরা এসছে। আমি বলছি ম্যাম দেখছে কী সব বানিয়েছে।
ম্যামকে বলছি যে ম্যাম বানিয়েছে এইসব, স্যার এসছে, সব স্যাররাই চলে এসছে দেখতে দেখতে। আমি তো ভেবেছিলাম মনে হয় দু তিনজন আসবে, সব স্যার ম্যামই চলে এসছে প্রায়। তো এবার ম্যাম বলছে কি এটা কী ধরনের পিঠে? বলছি ম্যাম এটা দুধ পুলি। আমাকে জিজ্ঞাসা করছে কি এটা কী ধরনের প্রোটিন থাকে, শর্করা প্রোটিন নাকি ফ্যাট জাতীয় প্রোটিন নাকি পুষ্টি জাতীয় প্রোটিন? বলছি ম্যাম এখানে এসে পড়ানো শুরু করে দেয়, কোনো ব্যাপার না, ম্যাম তো জানবে কি কী খাবার খাচ্ছে, খাবার কি প্রোটিন। এবারটা ম্যামদেরকে দিচ্ছি আমি টেস্ট করতে, স্যারেদেরও দিচ্ছি। স্যারেরা টেস্ট করে বললো, স্যারেরা টেস্ট করে চলে গেছে। এবার চলে এসছে আমার বন্ধু বান্ধবী, ভাই বোন, দাদা দিদি সব চলে এসছে, পিঠে খাবে, পিঠে দাও। আমি আর আমার ফ্রেন্ড পিঠে দিয়ে পারছি না, বন্ধু বান্ধবীরা সব এসছে। আমি বলছি হ্যাঁ তোরা নিয়ে নিয়ে খা। লাস্টে সবাইকে দিয়েছি, সবাই খাচ্ছে। এই যে সৃজনীকেও খাইয়ে দিল তৃষা। সবাই পিঠে খাচ্ছে, মজা নিচ্ছে। আরও ফ্রেন্ড চলে আসছে সবাই পিঠে খেতে। দেখতে দেখতে আমাদের পিঠের স্টল পুরো ফাঁকা, আমার জন্য কিছু নেই, আমার ফ্রেন্ডের জন্য কিছু নয়। এবার পুরো স্টল ফাঁকা ফাঁকা। আমি মানে বানিয়েছি, তৃষা আমার জন্যও নিয়ে এসেছিলো, কিন্তু কিছুই নেই, দুই বান্ধবী পেলাম না। কোনো ব্যাপার না, সবাই খেয়েছে, আনন্দ করেছে। দেখো আমার স্টলটাকে দেখে মনে হচ্ছে ঝড়।